হ্যাঁ হ্যাঁ, নিচে
হ্যাঁ, নিচে রাখো, নিচে রাখো।
হ্যাঁ ঋষভ, তুমি কোনটা খাবে দেখো, তিনটে আছে,
যেটা খুশি।
ও দেখ, আমি বলে দিচ্ছি মাঝখানে একটা।
পিছন থেকে বলছে চলো।
Hello viewers, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। দেখো চলে এসেছি নতুন আবার একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকে হচ্ছে বেরোবো একটুখানি। এখানে দেখতে পাচ্ছ মিস্টার পাল অলরেডি রেডি হয়ে গেছে, গাড়ি নিয়ে বসে আছে। আমাদের কালকে একটু নিমন্ত্রণ বাড়ি আছে, তো ওই জন্যই একটু বেরোবো কিছু কেনাকাটার জন্য। আর বাবুর কিছুটা জুতো টুতো কিনবো, এইটুকুই। এই কিছু কিছু জিনিসগুলো যেমন বাবুর জুতোটা কবে থেকে কিনবো কিনবো করে আর কেনা হচ্ছে না, কারণ গরম পড়েছে তো আর বুটটা যায় না, একটু বেশ কিটো টাইপের কিছু হলে খুব ভালো হতো। তো সেই জন্যই আজকে একটু বেরোবো। তো চলো বেরিয়ে। বাবু আজকে আমার গাড়ির সামনেটা বসেছে ওর বাবার। ও বেশ গাড়ির সামনেটা বসলে না অনেকটা আমি ফ্রিলি পিছনটা বসতে পারি, নইলে না এত ডিস্টার্ব করে, নয় এক উঠে দাঁড়াবে, নয় বসবে, আবার সামনে যাবে, এইসব করে। চলো দোকানে আমরা এসে গেছি। এই যে এই ধরনের কিটোগুলো আমি নেবো বলে বলছিলাম, কিন্তু জুতোগুলো এসে দেখলাম যে অনেকটা শক্ত মতন। কিন্তু আমি না চাইছিলাম যে ও ছেলে মানুষ একটু বেশ নরম নরম জুতো হলে ভালো হয়। এই কিটোগুলো অনেকটা শক্ত শক্ত দেখছিলাম, ওই জন্য না আমি এগুলো নিইনি। তো আর যেটা দেখিয়েছিল একটা কিটো, সেটা না অনেকটা দাম। আর আমি সত্যি কথা বলতে আমার ডাক্তারও বলেছিল, আর আমার নিজস্ব এটা একটা মতামত, যে এত ছোটো বাচ্চা এত দামি জুতো কেনার কোনো মানেই হয় না, কারণ ওরা আজকে পরবে কালকে সেটা ছোটো হয়ে যায়। তো ওই জন্য যতটা কমে বা একটু ঠিকঠাক দেখতে হয়, মোটামুটি একটা দামের হলে সেটা নিয়ে নিই। তো এই যে জুতোটা পরেও হাঁটছে, ওকে পরিয়ে দিয়েছিলাম যে বাবু তুমি হাঁটো, ব্যাস ওই দোকানটা তো ও যে কী করেছে তোমাদের কী বলবো। তারপর এসেছিলো আমার জামাইবাবু, এই যে এখানে দাঁড়াও, এই যে, কারণ জামাইবাবু বললো একটা জুতো কিনে, জামাইবাবু জন্য এসেছিলো, কিন্তু এসে জামাইবাবুর কোনো জুতো পছন্দ হয়নি, এসে গল্প করছিলো। এখানে ওই দোকানদারকে একজনকে দেখেছিলেন যে ওই ডাস্টবিনে একটা প্লাস্টিক ওখানে রাখছিল, বা সেইটা দেখে ও ওইভাবে প্লাস্টিকটা ওখানে রাখবে, তো কোনো মতে কথা শুনছিল না জানো তো। তারপরে দোকান থেকে হচ্ছে চলে এসেছি দিদির বাড়িতে, কারণ আমার যে নিমন্ত্রণ বাড়িটা যাবো না সেখানে হচ্ছে আমাদের বাড়িতে কেউই যাবে না, তো যেহেতু আমি একা যাবো ওই জন্য আগের দিন মিস্টার পালকে বললাম যে আমাকে দিয়ে আসো, ব্যাস ওই জন্য দিদির বাড়ি চলে এসেছিলাম। ব্যাস তারপরে আর কোনো ভিডিও শ্যুট না, একদম এখানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি টোটোতে আমরা, দিদি আমি আর আমার ছোটু। ছোটু এখানে ঘুমিয়ে পড়ছে, কারণ যে সময়টা আমরা বেরিয়েছিলাম দুপুরবেলা, কারণ তখন হচ্ছে একদম ওর ঘুমানোর সময়, ওই জন্য ঘুমিয়ে পড়েছিল। আর ও এখন আর কোনো সমস্যা না ওকে নিয়ে। অ্যাকচুয়ালি নিমন্ত্রণ হলো শ্রাদ্ধ বাড়ির নিমন্ত্রণ, ওই জন্য দেখছো খুব সিম্পলি সাজদাজ। আর আমাদের বাড়িতে কেউই যায় না, শ্রাদ্ধ বাড়িটা অনেকেই খায় না, ওই জন্যই সবাই নানাই করছিলো। তো আমি কাউকে জোরও করিনি, কারণ এটা এমন একটা নিমন্ত্রণ। আর দেখো নিমন্ত্রণটা রাখতে হয়। এই যে এইটা হলো আমার বড়দির মেয়ে, অ্যাকচুয়ালি মানে নিমন্ত্রণ বাড়িটা যদি কার বলো, সেটা হলো আমার বড়দির মেয়ের মানে দাদু শ্বশুর যাকে বলে, মানে ওর বড়দির জামাইয়ের দাদু এক কথায়। তো তারই দাদু মারা গেছিলেন, তো অনেকটা এজ হয়েছিল শুনলাম, 100 ক্রস করে গেছিলো, তো এরকমটাই শুনলাম। তো উনি মারা গেছিলেন, ওই জন্যই আমাদের এখানে নিমন্ত্রণে সবাই আমরা এই শেষ দিয়ে, আমার রূপা দি, আমার দাদার ছেলে, দিদির ছেলে সবাই একসাথে হয়েছিলাম। তো এই কজনই, কোনো দেখো এখানে আমার মাও আসেনি, আমার শাশুড়ি মা কেউই ওরা আসেনি। আর এই হলো আমার বড়দির জামাই। তো একদম মুখের সামনে আমাদের কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসেছে। ও সত্যি দেখে যেন গরমে এই একটা জিনিস দেখলেই শান্তি হয়ে যায় না, যে কখন একটু গলাটা ভেজায় শান্তিতে আর একটু খেয়ে নিই, একটু গলাটা ভিজিয়ে নিই যেন, উফ কী শান্তি। কারণ অসম্ভব গরম থেকে এসেছি, ভয়ও লাগছিল যে গরম থেকে এসে ঠান্ডাটা খাবো, কিন্তু সঙ্গে সঙ্গে আমি খাইনি, কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এনেছি, তারপরে খেয়েছি। কারণ গরম থেকে গিয়ে এই লোভে পড়ে খেয়ে নেবো, তারপরে শরীরটা খারাপ করে যাবে, গলা ব্যথা এইসব যাবতীয় যা কিছু। যাই হোক না কেন, চলো কোল্ড ড্রিঙ্কসটা খাই, তারপর বাকি কথা বলছি। কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর এখানে আমরা একটু বসবো সকলে মিলে, বসে একটুখানি সময় কাটাবো, কাটিয়ে তারপরে যাবো খাওয়া দাওয়া করতে। কারণ আমাদের আসতে এমনি অনেকটা দেরি হয়ে গেছিলো, আর বেশি দেরি করবো না। দেখুন আমার ছোটো এখানে হাত বাড়াচ্ছে, ও কোল্ড ড্রিঙ্কস খাবে, কিন্তু ওকে তো আমি দেবোই না কোনো মতে, কারণ এটা ওর জন্য একদমই নয়। সে অন্য সময় দিয়ে সেটা ঠিক আছে, কিন্তু এই গরমে এখন ওকে হারগিস দেবো না কোনো মতে। তো এই যে এই আমার ছোটো বৌদি পাশে, এই আমার দিদির ছেলে। তো এই যে আমি একটু ক্যামেরা অন করতে, এই যে আমার দিদি, ওর পায়ে ব্যথা জানো, তাও বললাম একটুখানি বসি না রে তোর কোলে, কতদিন বসি না। আর আমি ওর কোলে বসলে এই যে আর একজন আছে, এই যে রূপা দিয়ে আমার, ওর ঠিক এসে হাজির হয়ে যাবে জানো। চলো এই যে আমরা এখানে বেরিয়ে পড়েছি খেতে যাওয়ার জন্য, কারণ বললাম, কারণ ওখান থেকে আমাদের ওই যে দিদির জামাই বললো যে ফাঁকা আছে সিট, চলো। অনেকটা ওদের আয়োজন ছিল, 700 লোকের আয়োজন ছিল, তো অনেকটা আমাদেরও দেরি হয়ে গেছিলো। বললো না এবার খেয়ে নাও, অসুবিধা নেই, অনেকটা ফাঁকাও আছে। তো আমাদের খেতে বসতে হয়েছিল 2:30 বেজে গেছিলো, তো 2:30-র সময় খেতে বসেছিলাম। তবুও হ্যাঁ অনেকটা তাড়াতাড়ি বলতে, অনুষ্ঠান বাড়িটা 2:30 সময় খাওয়াটা আমার মনে হয় না বিশাল দেরি কিছু, কারণ এরকম সময়টা হয়েই যায়, এরকম টাইমটা হয়েই যায়। কিন্তু তাও ওদের যেহেতু অনেকটা লোকের আয়োজন ছিল না, ওই জন্য বললো খেয়ে নাও, ফাঁকা আছে, দেরি করো না। তো যাই হোক, বেশি তো ওদের বাকি ছিল না, অনেক আগে থেকে ওদের খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছিলো, এটা নাকি লাস্ট ব্যাচ বা যাই হোক একটু বাকি ছিল এইটুকুই। তো এই যে খেতে বসে গেছি আমরা, এই যে পাশে আমার দাদার ছেলে আর দিদির ছেলে। যে প্রথমে দিয়েছি সাদা প্লেন ভাত, আর কী কী মেনু ছিল সব সব দেখাবো, দাঁড়াও এখানে পরপর দেবে, পরপর তোমাদের বলতে থাকবো, আলাদা করে কিছু বলবো না। এই যে ভাত প্রথমে দিয়েছিল শুক্তো, আর এই শুক্তো খেতে আমার মা দিদিকে বলছিলাম শাশুড়ি মার কথা, আমার শাশুড়ি মা অসম্ভব পরিমাণে শুক্তো খেতে ভালোবাসে, আর সেটা যদি হয় কোনো নিমন্ত্রণ বাড়ির, ব্যাস মা তো বলে অনুষ্ঠান বাড়ির শুক্তো মানে সত্যি আমার তো মনে হয় শুধু ওটা দিয়ে ভাত খেতে মানে ভালোই লাগে, অনেকটাই খেয়ে নেয়। তো সেই কথাটা দিদির সঙ্গে এখানে শেয়ার করছিলাম শুক্তোটা খেতে খেতে। তারপরে চলো এখানে দিয়ে দিয়েছিলো একদম ভেজ ডাল আর পনির বাটার ফ্রাই করেছিলো, এটা এখানে মানে মিক্স ভেজ মানে ভাজা করেছিলো, এখানে আলু চিপস টিপস যাবতীয় সব কিছু দিয়ে। আর ডালটা সত্যি অসম্ভব সুন্দর হয়েছিলো, অসম্ভব সুন্দর, খুব ভালো। কিন্তু কী করবো, ভালো হলো শুধু তার ডাল খেয়ে চলে আসতে পারি না, সবগুলো তো খেতে হবে, ডাল খেয়ে পেট ভরালে বাকি খাবারগুলো যে খেতে পারবো না। ডালটা একবারে নিয়েছিলাম। আর এই যে আমার দুই রত্ন, এদেরকে বারবার তুলছিলাম আর ক্যামেরাটা অন করতে ওরা না মাথাটা নিচে করছিলাম, একটু ডিস্টার্ব করছিলাম। যাই হোক, এসে গেছিলো মাছ। আর জানো আমি তো মানে এখানে না মানে রীতিমতো জিজ্ঞাসা নয়, দুটো করে মাছ দিয়েই দিচ্ছে। তো মাছ আমি শেষ করে উঠতে পারিনি, এসে গেছিলো চাটনি আর পাঁপড়, ব্যাস তারপরে আর বাকিটা তুলতে পারিনি। তারপরে চাটনি পাঁপড়ের পর পায়েস এসেছিলো, রসগোল্লা ছিল, মানে সব খাবার অ্যাভেলেবেল, প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল ছিল। আর লাস্টে ছিল সন্দেশ একটা। আর এই যে এখানে আমার ছোটো, আমার রূপাদির ছিল ব্রত একটা, ও যেহেতু খাবে না ওই জন্য আমার ছেলেটাকে নিয়ে ও ঘুরছিল। ব্যাস ওকে ননস্টপ ওকে ইশারা করে গেছে যে আমাকে নিয়ে চলো মায়ের কাছে। ও বলছে আমাকে এত ইশারায় দেখাচ্ছে যে ওখানে নিয়ে চলো মা, মানে হাম করছিল, একটা পুরো ইশারায় দেখিয়েছে ওকে। তো আনতে যেন একটু মিষ্টি মুখে দিতে যেন ওর কি শান্তি আর আমারও যেন কি শান্তি। যেহেতু শ্রাদ্ধ বাড়ির খাবার চেয়েছিলাম যে ওকে না খাওয়াতে, তো ওই জন্য এতটা এ করছিলো, ওকে মুখটা দেখেও মায়া লাগছিলো যে আমি এত কিছু খাবার খাবো, আর ওর মুখে ওই জন্য একটুখানি মিষ্টি ঠেকিয়েছিলাম। আর লাস্ট পাতে ছিল আমাদের জোয়ান আর আইসক্রিম, ব্যাস এই ছিল আমাদের মেনু। প্রত্যেকটা মেনু ভীষণ ভালো হয়েছিলো, প্রত্যেকটা রান্নাও খুব ভালো হয়েছিল। চলো এখন যাবো বাড়ির মধ্যে গিয়ে একটু শান্তিতে আইসক্রিমটা খাবো, ব্যাস খেয়ে একটু রেস্ট নিয়ে বেরোবো, কারণ ছোটোটাকে নিয়ে তো একটু সবাই মিলে একটু গল্প টল্প করবো, সময় কাটাবো, ব্যাস তারপরে আমরা বাড়ির জন্য রওনা দিয়ে দেবো। চলো একটু আইসক্রিমটা খেয়ে নিই, বাকি পরে কথা বলছি। সকলে ওখানে একটা কথা বলছিল, সাথে যদি ছোটো থাকে না কী করে যে সময় কেটে যায় আমরা নিজেরাই বুঝতে পারি না, খুব সত্যি কথা জানো। আর কোনো খারাপ মুহূর্ত বা কোনো মুহূর্ত মানে তুমি মানে কীভাবে কেটে যায় সেই মুহূর্তগুলো, আর সবসময় হাসি মুখেই কাটে। তো এই জন্যই সব বলছিলো। আর দাঁড়া তোমাদের দেখাই আমার দিদির মেয়েকে। এই যে এইটা হলো আমার বড়দির মেয়ে, একদম কিউটি বারবি ডল একদম। সে ওকে যদি সামনে থেকে কখনো দেখো, সে মানে ছোট্ট পুচকু, মানে একদম ছোটোখাটো মধ্যে একদম জামাই আর দিদির মেয়ে জামাই হলে একদম পারফেক্ট মনে হয়, যে একদম দুজনে বেশ ছোটোখাটোর মধ্যে কি সুন্দর। আমার এই দিদির বাড়ি, দিদির মেয়ের বিয়ে হয়েছে অনেক দিন হয়নি, ওই জাস্ট মানে অনেক দিন বলবো কি, এখনও এক বছর কমপ্লিট হয়নি, আর কিছুদিন গেলে হয়তো একটা বছর কমপ্লিট হবে। তো এই যে এখানে আমরা বেরিয়ে পড়েছি, দাঁড়াও ওই বাড়ির সামনেটা দেখা হবে একটু। সামনে যে পুকুরটা আছে, তো আমাকে দেখাচ্ছিলো দেখো মাসি, আর আমার ছোটুকে দেখাচ্ছিলো গড়গেল। আমি বললাম ওই ও গড়গেল দেখো, ওর বাড়ির সামনে পুকুর আছে। যাই হোক এখানে আমরা টোটোর জন্য মানে বেরিয়েও বেরোতে পারলাম না, যেতে পারিনি, অপেক্ষা করে গেলাম। কারণ আমার যে ওই যে শ্বশুর মানে আমার মানে দিদির মেয়ের শ্বশুর মশাই আছেন, উনি বললো দাঁড়াও আগে কিছু খাবার দিও তারপরে, মানে সে আমরা আনবো না উনিও শুনবে না, জোর করে রীতিমতো কিছু খাবার প্যাকিং করে দেওয়া, সেটাই নিয়ে মানে উনি আনছিলেন বলে আর আমরা এখানে অপেক্ষা করছিলাম। সেদিন যেন কি অসম্ভব গরম ছিল জানো, বাইরেটা মানে ভিতরে ছিলাম তো এসির মধ্যে অতটা সেরকম কিছু বুঝতে পারছিলাম না, এইখানে দাঁড়াতে তো খুব কষ্ট হচ্ছিলো। তো এই যে বেরিয়ে পড়েছি আমরা, রীতিমতো টোটো রিজার্ভ করেই গেছিলাম, টোটোটা ওখানে অপেক্ষা করেছিল, আবার এই টোটোতে ব্যাক করেছি। আমার ছোটো দেখো না কি লক্ষ্মী ছেলে বসে আছে, দেখো না একদম মনে হয় এর মতো লক্ষ্মী ছেলে হয় না। সে সবাই যেতে বলছে খুব শান্ত খুব শান্ত, না অতটাও শান্ত না যতটা তোকে দেখে শান্ত মনে হচ্ছে। ব্যাস তারপরে কিছুক্ষণের মধ্যে স্টার্ট, একে ঘষি ওকে ঘষি, এর চুল ধরে টানা, এইসব করছিলো। চলো ফাইনালি আমরা বাড়ি ফিরে গেছিলাম। এটা ভাবছো বাড়ি ফিরে গেছিলাম বলছো কেন, হ্যাঁ বাড়ি ফিরে এতটা টায়ার্ড ছিলাম কোনো আর ভিডিও না। তারপরে এই যে বাড়ি ফেরার সময় মিস্টার পাল আমাদের আনতে এসেছে, আমাকে বাবুকে, এই বাড়ি ফেরার সময় ভিডিওটা শ্যুট করছি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ ভিউয়ার্সরা আমাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। আজকের মতন টাটা।